পরম দয়াল ঠাকুর আমার, পরম আরাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব, পূজনীয় অবিন দাদা, ইষ্ট পরিবারের প্রত্যেকের চরণে আমার প্রণাম। উপস্থিত ঋত্বিক যাজক ধৈর্য এবং সকল ইষ্টপ্রাণ দাদামাদের আমার এই মিষ্টি স্বর্ণালী সন্ধ্যা শুভেচ্ছা সহ অন্তরের আনন্দিত জয়গুরু জানাই। আমরা পরম দয়াল দয়া করে তিনি আমাদের এমন মহাযজ্ঞের, এমন সাধারণ মানুষের সহজ রূপে ভজন সাধন করার সুযোগ করে দিয়েছেন। আমরা তার দীক্ষায় দীক্ষিত হয়ে সেই সাধন ভজনের পথ পেয়েছি, যা কিনা অনন্তকালের করার ফল। গতকাল বিশেষ দিন গেল, যেটি প্রতি মুহূর্তে প্রতি ক্ষণে আমরা অনুভব করি। শুভতাল নবমী তিথি সবাই জানি, বাংলা 1295 30শে ভাদ্র শুভতাল নবমী তিথিতে সকাল 7:05 তিনি আবির্ভূত, এবং সেই পরিস্থিতিটা সবাই জানি, যেন চোখ বুজলেই দেখতে পাচ্ছি চক্রবর্তী ফ্যামিলিতে আগুন লেগেছে। সেইভাবেই সবাই ছুটেছিল, জেলেরা পদ্মা নদী থেকে বা বিভিন্ন জায়গা থেকে মানুষ ছুটেছে জল ঢাল গিয়ে দেখলেন। সেই পরিস্থিতিটা যখনই কারো কাছ থেকে শুনি বা মনে পড়ে যায়, যেন চোখ বুজলে দেখতে পাই ঘটনাটা। তিনি বিশ্বজুড়ে তার এই মহাযজ্ঞ, কত সহজ মানুষ, তারা এমন সরল সুন্দর সহজ পথ পেয়েছে, মহাযজ্ঞ যোগ দিতে পারছি এমন সহজভাবে। তার এই আমাদেরকে নিয়ে এমনভাবে একটি মানুষকেও তিনি ত্যাগ করতে পারবেন না, একদম একটা সাম্রাজ্য ছেড়ে দেবে তবু একটি মানুষকে এত ভালোবাসা তার, বিশ্বজুড়ে তার এই ভালোবাসার রথ চলছে। আমরা অনেকেই সুযোগ পাচ্ছি সেই রথের দড়ি হাতে দেবার। তার বাণী তো 40,000 বাণী, যা রিসার্চ করলে 40 কোটি, বোধহয় কম বলে ফেলি, আর সবসময় আমরা কম করেই বলতে পারি। 8,000 ছড়া, তা রিসার্চ করলে হয়তো 8 কোটি, তাও কম করে বলতে পারি। বাঁচো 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 তুমি, পরিবেশের সবাইকে নিয়ে, সবাইকে নিয়ে এগিয়ে চলো, বাঁচা বাড়ার তাপস হয়ে আমাকে বাঁচতে হবে, বাড়তে হবে, তারই সেই সাধন ভজন। আমার জন্যই আমি সাধন ভজন করছি, শুধুমাত্র আমার মনে প্রাণে তিনি রয়েছেন, তাই আমার মনটা সরল হবে, আমার বচন মধুর হবে, ভরা প্রেম থাকবে, থাকবেই। শুধুমাত্র তিনি অনায়াসেই তা বিলাতে এসেছেন। অফুরান অফুরান ভালোবাসা বিলায়েছ তুমি, নিতেও পারিনি, বিনিময়ে কিছুই তো দিতে পারিনি। অবশ্যই আমরা জন্ম জন্মান্তরের সুকৃতির ফলে কিছুটাও নিতে পেরেছি, না হলে এমন মহাযজ্ঞে থাকতে পারতাম না। আর কিছুটা দিতে তো পারতেই হবে, অপরের কে দেওয়ার মধ্য দিয়েই তো পাটা লুকিয়ে থাকে। জয়ধ্বনি কর তোরা, জয়ধ্বনি কর, জীবননাথের আবির্ভাবে উঠলো বাঁচা বাড়ার ঝড়। আপ্ত যারা তপ্ত যারা, ওরে অমন সর্বহারা, আয় ছুটে আয় সবাই তোরা, অভয় চরণ এবার ধর। আমরা অভয় চরণ পেয়েছি, আমাদের আর ভয় নেই। আমরা সেই অভয় চরণ ধরে আগিয়ে চলবো। তিনি এমন ভাবে আসবেন আমার জীবনে, আমাদের জীবনে, আমরা কেউ তা জানতাম না। কে জানে গো আসবে তুমি অনাহুতের মতো, কেন চোখের জলে ভিজিয়ে দিলাম না শুকনো ধুলো যত। আমরা কেউ তার পথ পরিষ্কার করে রাখিনি চোখের জল দিয়ে ভিজিয়ে। তিনি সেই ধুলাময় পথেই দয়া করে আমার মধ্যে প্রতিষ্ঠিত, আমাকে প্রতিষ্ঠিত করার জন্য এসেছেন। আমি যতখানি আপন করে নিতে পারবো ততখানি তাকে জানবো। এত সহজ রূপে, এমন সহজ রূপে তিনি এসেছেন। তাই সৎ দীক্ষা তুই এক্ষুনি নে। এমন মধুর, এমন প্রেম, এমন ভালোবাসা, আর এমন শেখার জগৎ, জানার জগৎ, আমি আর কথা পাবো। তাই সদ্দীক্ষা তুই এক্ষুনি নে, ইষ্টেতে রাখ সম্প্রীতি, মরণ তরণ এনাম জপে কাটেই অকাল জমভীতি। সেই অভয় চরণ ধরেছি। তাই আমাদের যতদিন শরীর মনে ব্যথা লাগে, আমি যেন পিপীলিকার ব্যথাটাও অনুভব করতে পারি, তাও তারই দয়ায়, তিনিই তো দিয়েছেন অনুভূতি, যা দিয়ে আমরা অনুভব করব। তাই অন্যকে বড় করার মধ্যে দিয়ে নিজের বড় হওয়াটা, বেঁচে থাকাটা সবকিছু নির্ভর করে। তাই অন্যে বড় করবি যত, তত বড় হবি তুই। বড় হওয়ার একটাই পথ, এই ছাড়া নেই কদুই। তিনি একদম তড়ি নিয়ে বসে আছেন আমাদের জন্য, দুহাত ভরে ডাকছেন, তোরা আয়, কে কে যাবি ওপারে। তিনি পার করে দেবেন বলেই পণ করেছেন হাত ধরে। এবারে তিনি হাত ধরে আমাদের পার করিয়ে দেবেন বলেই সেই তড়ি নিয়ে বসে আছেন। আমাদের জীবন অঙ্কটা যা কোনোদিন মিলবার নয়, তাকেও তিনি কত সুন্দর সহজভাবে, একদম সহজভাবে, শুধু ইচ্ছা থাকলেই উপায় হয়, এতখানি সহজভাবে একটা যে যোগ বিয়োগ গুণ ভাগ, আমরা কত দূর পড়াশোনা পর্যন্ত করেছি, রাতের পর রাত জেগেছি, কত নম্বর পেয়েছি, কত রকম অফিসারদের সঙ্গ করেছি, তবুও নিজের জীবনের অঙ্কটা কিছুতেই মিলছিল না। ঠাকুরকে পাওয়ার পর সেই তরকারিতে নুন দেওয়ার পর যেমন তার স্বাদ হয়, জীবনের স্বাদ তুমি প্রভু গো আমার। তো সেই জীবনের সার, জীবনের স্বাদ তাকে পেয়েছি মানে আমার যোগটা ঠিক জায়গায় হয়েছে। আর যোগ যখন ঠিক জায়গায় হয়েছে, আলোর সাথে যোগ হলে অন্ধকার পালিয়ে যাবে, ভালোর সাথে যোগ হলে খারাপ পালিয়ে যাবে। আমার যখন ভগবানের সাথে যোগ হয়েছে, আমার ভিতর থেকে শয়তান আজ হোক কাল হোক পালাবেই, তার পথ আছেই, এছাড়া হতে পারে না। কারণ আলো জ্বাললে যেমন ভাবে অন্ধকার পালিয়ে যায়, এমনই সহজভাবে আমরা কেউ আমাদের অসুবিধাগুলোকে নিয়ে, অন্ধকারগুলোকে নিয়ে আমরা চিন্তা করব না। তার জন্য সময় কোনো নেই আমাদের, আমাদের খারাপ থাকার সময় নেই, আমাদের খারাপ চিন্তা ভাবনা করার সময় নেই। আমরা সেই শুধুমাত্র মঙ্গলের অধিকারী হব, মঙ্গল চিন্তা করব। তাই আমাদের যোগটা দয়া করে সেই দয়ালের সঙ্গে হয়েছে, আমাদের আলোর সাথে হয়েছে, আমাদের ভালোর সাথে হয়েছে, ঠাকুরের ভগবানের সাথে হয়েছে। তাই আমাদের বিয়োগের জন্য কোনো চিন্তা নাই, খারাপগুলো আমাদের আপসেই বিয়োগ হয়ে যাবে। আর জীবনটা তখনই গুণিত হারে বেড়ে উঠবে কি উঠবেই। আর ভাগ করে দেওয়ার জন্য আমার কোনো কিচ্ছু দরকার নেই, সমস্তটাই আমার জেনারেশন বাই জেনারেশন, আমার প্রতিবেশী, পাড়া প্রতিবেশী, আমার দেশ দশ, সবাই সেই তার ভাগ পাবে। কারণ ভাগ করার জন্য তখন আর সময় থাকবে না। কেন না প্রচুর কিছু করে যেতে পারে একটা মানুষ, এত কিছু করে যেতে পারে, একটা চামচুকির মতো মানুষকে দিয়ে তিনি একটা পাহাড়কে তুলে আর একটা পাহাড়ে বসিয়ে দিতে পারেন। আমরা সবাই তা শুধু গল্প নয়, অনেকেই কত বাড়ির কাজ, কত রকম চাপ, সব কিছু মানে সামলে এই ঠাকুরের সেই কাণ্ডারি তিনি তরি বাইছেন, অনেকেই তা সেই তরিতে চাপতে মানে আসতে পারছি। এ আমাদের একটা বিরাট বড় পাওয়া, জীবন মরণের সীমানা ছাড়িয়ে বন্ধু হে আমার রয়েছে দাঁড়িয়ে। আমরা চোখ বুজলে একটু ভাবলেই দেখতে পাই যে আমার বন্ধু হয়ে তিনি দাঁড়িয়ে রয়েছেন আমার জীবন নদীর ওপারে। আমার এ কাল সে কাল সব কালেই তিনি ধরে রয়েছেন। আমার ধরা হয় তখনই ভক্তিতে প্রাণ দিলে ঢেলে। একটু ভালোবাসা, একটু ভালোবাসা, তিনি ভালোবাসার কাঙাল, তিনি মানুষের কাঙাল। আর তাই আমরা মানুষ সংগ্রহ করব, এক ইশারায় বুঝে নেব আমাদের দঙ্গল বাঁধতে হবে, মানুষ সংগ্রহ করতে হবে। সেই সৈন্যধ্যক্ষ যেমন তার একটা ইশারায় হাজার হাজার সৈন্য সঙ্গে সঙ্গে সেই বর্ডারে তাদের যা কাজ তা শুরু করতে পারে একটা ইশারায়, সেরকম আমাদেরও সেই এক আদেশে চলে যারা, তাদের নিয়ে সমাজ করা, সেই এক আদেশ এক ইশারায় আমরা তৎক্ষণাৎ রাজি থাকবো, তখনই আমাদের গাওয়া সার্থক হবে। আজি বিশ্ব জুড়ে উঠল ধ্বনি রাধা রাধা নাম, আজি বিশ্ব জুড়ে উঠল ধ্বনি রাধা রাধা নাম, ওই নাম জপে উঠল কেঁপে হিমায়তপুর গ্রাম। জয় অনুকূল নাম, জয় রামকৃষ্ণ নাম, জয় সৎসঙ্গ ধাম, ওই বিশ্ব জুড়ে উঠল ধ্বনি রাধা রাধা নাম, রাধা নাম, রাধা নাম, রাধা নাম, রাধা নাম। আমরা সবাই এই নামে ডুবছি উঠছি, সেই ডুব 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 সাগরে আমার মন। আমাদের একটাই কাজ, তাকে খুশি করা। আমার চলন বলন, আমার সবকিছু, আমার তাকানো, সবকিছু মিলিয়ে তিনি লক্ষ্য করছেন। চাতকের ন্যায় চেয়ে তিনি আমাদেরকে পাঠিয়েছেন আর দেখছেন আমরা কেমন ভাবে চলছি বলছি। আমাদের ভালো দেখবো বলে তিনি আকুল হয়ে রয়েছেন চাতক পাখির ন্যায়, যে তোরা আমার কত আপন, তোরা যে আমার কত মানিক, তোরা তা নিজেরাও জানিস না। তিনি বলছেন তোরা যে আমার কত আপন, তোরা যে আমার কত আশার মানিক, তা তোরা নিজেরাও জানিস না। তিনি চেয়ে দিয়ে রয়েছেন, দেখছেন যে তোদের সার্থকতা সে যে আমারই সার্থকতা, তোদের ব্যর্থতা সে যে আমারই ব্যর্থতা। এতখানি তিনি আমার মধ্যে রয়েছেন, আমি কি প্রতিষ্ঠা করব তাকে? আমাকেই তো তিনি প্রতিষ্ঠা করে দিলেন, আমাকেই তো তিনি প্রতিষ্ঠা করতে এসেছেন। তাই আমরা সকলে এই প্রতিষ্ঠিত পথ থেকে কোনোভাবেই সরব না। আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, গুরুভাতা ভগ্নী, পাড়াপড়শি কাউকেও আমরা বঞ্চিত করব না, নিজেও বঞ্চিত হব না। তিনি যেভাবে বলেছেন সেই মেরা পর ভরসা কিয়া বিশ্বাস কিয়া তুম লোকো সে কই তকলিদ না হো, আমার উপর বিশ্বাস করে ভরসা করে এমন সুন্দর সোনার পৃথিবীতে পাঠিয়েছেন, আমার জন্য যেন কারো এতটুকু অসুবিধা, এতটুকু বাধা না আসে। আমি ঠাকুরের লোক প্রমাণ হয়ে গেল। একটা মানব জীবনেতে আমরা ঠাকুরের লোক প্রমাণ করে যেতে পারবো এত সহজ, এমন সহজভাবে তিনি ঢেলে সাজিয়ে দিয়েছেন। তাই তো তিনি বলতে পারেন ক্ষুধার্তকে অন্ন দিও, তৃষ্ণার্তকে জল দিও, তার বৈশিষ্ট্য মর্যাদাকে প্রসন্ন প্রদীপ্ত করে। আমার হেলাফেলা করে দেবার কথা নয়, আমি ঠাকুরের লোক, আমি তাকে যখন দেবো তার বৈশিষ্ট্য মর্যাদাকে প্রসন্ন প্রদীপ্ত করে, সে জীবনেও ভুলতে পারবে না সে ভালোবাসা আমরা তার কাছ থেকে পেয়েছি। তাই ঈশ্বরকেই স্পর্শ করা হবে। তা আমরা তো ঈশ্বরকে সবাই স্পর্শ করতে চাই। আমরা এত অসুবিধার মধ্যে থেকেও কেন এত আনন্দে থাকতে পারি? বিধির যত বড়ই বিষাণ হোক না কেন, বিধির বিষাণ মা ভৈরব ডাকছে তোরে আয় রে আয়। তিনি মা ভৈরূপে দুহাত ভরে ডাকছেন, তোরা আয়, আর কত কাল রইবি পড়ে, আর কত কাল ঘুমো ঘোরে, রইবি তোরা দিন যে যাই। আমাদের দিন চলে যাচ্ছে, আমরা বুঝতে পারছি না, তিল তিল করে কত সুন্দর সুন্দর দিনগুলোই আমাদের কাছ থেকে চলে যাচ্ছে। আমরা এখনো তার হয়ে উঠতে পারছি না, তা ঠিক নয়, তারই হয়ে রয়েছি, কিন্তু তিনি ঠিক খুশি হবেন সেই সময় ভাবনা, সেই সময় আমাদের ভাবনাটা হবে, যেথায় থাকেন জীবন স্বামী স্বর্গ সেথায় আসেন আমি, চলার গতি যায় না থামি, শক্তি তাহার পিছে ধায়। আমাদের শক্তি তিনি যোগাবেন, তিনি কথা দিয়েছেন, তিনি আমাকে সেই কথা দিয়েই এখানে পাঠিয়েছেন। আমাদের আঘাত ব্যাঘাত আমরা পাই, আঘাত ব্যাঘাত পেলে আরো বেশি করে আমরা যখন তার হয়ে উঠব তখন সেই আঘাত ব্যাঘাত ভালোবাসার খাতিরে, অমোঘ ভালোবাসার টানে আমরা যখন তার কাছে ছুটবো তখন সেই আঘাত ব্যাঘাত পালিয়ে যাবে। আমরা তখন ভাববো এই মন্দির তো ঠাকুরের, তিনি তো আছেন, তাহলে আমি আর কার সঙ্গে কি হিসাব নিকাশ করব, আমার সাথে ঠাকুরের হিসাব নিকাশ হবে, তার মাঝে যা ঘটবে সেটা ওই ও ভাই ইষ্ট মন্ত্র ছেড়ো না, গুরু ভুলো না, এই গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুই মোদের সান্ত্বনা। তিনি তো সান্ত্বনা দেবার জন্য বসে আছেন। মাঝ রাস্তায় কাঁটা থাকবে, খোঁচা থাকবে, বাসে ভিড় থাকবে, রাস্তায় রোদ থাকবে, জল থাকবে, সবকিছু বাড়ির কাজকে কোনো রকম ভাবে হেস্তা নেস্তা করে দিয়েও আমরা ছুটছি, কারণ আমরা জানি যে তিনি আছেন। তাই তুমি থাকলে সবাই থাকে, কথা কি ভোলা যায়, দয়াল তুমি থাকলে সবাই থাকে, কথা কি ভোলা যায়। ওগো প্রিয় পরম রূপে তুমি আসিলে ধরায়, মানুষ ভালোবেসেছো, কত আঘাত সয়েছো, আবার তাদের ভালোবাসবে বলে আকুল হয়েছো। আমরা সবাই যেগুলো জানি আবারও একবার শুনলে হয়তো আমার নিজের মরচে ছাড়ছে, সেই জন্যই হয়তো এই একই জায়গায় বারবার ফিরে যাই। এবার একটুখানি আমরা সেই জায়গাটায় চলে যাওয়ার চেষ্টা করব, যে জায়গাটা রয়েছে যে এমন অসীম ধন তার রয়েছে, তিনি সবের মালিক, তাতেও আমি এই ইষ্টভীতিটা করব, তিনি হাত পেতে নেবেন। সেইখানেতে বলছেন অসীম ধন তো আছে তোমার, তাও সাধনা মেটে, নিতে চাও তাও আমার হাতে কোনায় কোনায় বেটে। আমি একদিনে যদি বাড়ির মানুষদের জন্যও যদি 10 বছরের পুজোর জামা প্যান্ট কাপড় জামা এনে দিই, কিন্তু তার পরের দিনে কি তারপরের দিনে কি তারপরের দিনে আর সেটা খেয়াল থাকে না, সেটা অলরেডি গোছগাছ হয়ে যায়, কোথাও আলমারিতে, কোথাও ব্যাগে, কোথাও বিভিন্ন ভাবে। কিন্তু প্রতিদিন নিত্যদিন তার পূজার নিত্য নিত্য তাহার আশীর্বাণী ঘরে ঘরে দেব আনি, ওরে সবাই মোদের সঙ্গী হবে। আমি কীর্তনের দিকটা দিয়ে চলে যাচ্ছি, আমি অবশ্যই ফিরে আসছি সেই জায়গাতে। শ্রী শ্রী দাদা কত মিষ্টি করে বলতেন যে শ্রেষ্ঠ জীব মানুষ, তাই সকালে উঠে একটা যজ্ঞ করা লাগে, তাই সেই যজ্ঞ এত সহজভাবে তিনি করিয়ে নিচ্ছেন ইষ্টভীতি যজ্ঞের মধ্য দিয়ে। যজ্ঞ করলে কি হয়, আমি যোগ্য হয়ে উঠবো, আমি তার সাথে যুক্ত থাকবো, এমন সহজভাবে তিনি করে নিচ্ছেন। তিনি বলছেন মানুষ মাত্রই ভুল ত্রুটি আছে, থাকতেই পারে, আমরা তার ভুলগুলো নয়, ভুলগুলো তো নয়, তার ভিতরে গুণ আছেই আছে। শ্রেষ্ঠ যে মানুষ তার ভিতরে গুণ আছেই আছে, আমরা তার গুণগুলোকে টেনে তুলে ফুলিয়ে ফাঁপিয়ে সব ভুলগুলো ঢাকা দিয়ে দেবো, যাতে সে ভুল করতে দুবার ভাবে। অবশ্যই যা করবার করো তো এখনই, পলকে প্রলয় ঘটিলে করিবে কখনই। অতএব প্রলয় যে ঘটে সেটাও তিনি বলেছেন। তিনি তো এই বলছেন দিয়ে দাও, দেখবে সব তোমার হয়ে যাচ্ছে। তিনি আবার পরক্ষণে আমাদেরকে কিভাবে দিতে বলেছেন, সাবধান, নিজত্ব হারিয়ে কাউকে খুশি করতে যেও না। তাই প্রচুর বোঝার বাকি আমাদের, সব তিনি পূরণ করে দিলেন। একটা জীবনে এত পাওয়া বোধহয় ঠাকুরকে না ধরলে হতো না। তাই আমার ঠাকুর দিবানি, তিনি সব দিতে এসেছেন। আমার বুকে বসেই, আমার সেই কি বলবো শ্রী বিগ্রহের মন্দিরে বসেই তিনি আমাকে সুস্থ, সুস্থ, আনন্দিত, উচ্ছল, ইষ্টোচ্ছল জীবনের অধিকারী করছেন। আমার ঠাকুর দিবানি জগ মে নিরালা, জগ মে নিরালা হো। আমরা অধিক সময় বুকটায় হাত দিই, আরে ওইখানেই তো তিনি বসে রয়েছেন, তিনি সর্বত্র আছেন। হাতে হাতে ঘষলে যেমন গরম অনুভব করি, এই তো তাহলে গরম কর থেকে হলো, আমার মধ্যে তিনি আছেন, এরকম সরল বিশ্বাস চাই। আমি হাতে হাতে ঘষছি, আমার হাতটা গরম হচ্ছে যেমন আমরা বুঝতে পারছি, তেমন ভাবে যেন বুঝতে পারি আমার ভিতরে তিনি আছেন। তিনি বলছেন তোরা আমাকে নিয়ে চলমান মন্দিরের মতন ডোর টু ডোর যাবি, আর হয়তো দুয়ার খুলবে না, তাই বলে বসে থাকলে তো চলবে না। তিনি চলমান মন্দির হতে চেয়েছেন, আমার সাথে আমার সঙ্গে থাকতে চেয়েছেন। আমি বলবো সেই তারই কথা, আমি চলবো সেই তারই কথা, আমি সেই তারই মতো করে চলবো, তার মতো করে বলবো, আর আমার মধ্যে সেই তার চাহনি বাক্যে ফুটে বেরোবে। আমার মধ্যে তিনি বসবাস করছেন, সেটা সবসময় উপলব্ধি হবে, এইটাই তিনি চেয়েছেন। কই কাহা ঠাকুরজি রাম অবতার হো, কই কাহা ঠাকুরজি রাম অবতার হো, রাম অবতার হো, রাম অবতার হো, কই কাহা ঠাকুরজি হ্যায় জনরদ বালা, কই কাহা ঠাকুরজি হ্যায় জনরদ বালা, আমার ঠাকুর দিবানি জগ মে নিরালা, কই কাহা ঠাকুরজি কৃষ্ণ অবতার হো। সময় চলে যায়, আমি থামতে পারলে আপনাদেরও একটুখানি হিসাব আছে একটা সময়ের, তবুও শেষ দিকটাতে একবার অবশ্যই যাব। এমন একটা জায়গায় পৌঁছে গেছি, সেই ধার আমাকে টেনে নিচ্ছে। কই কাহা ঠাকুরজি কলকি অবতার হো, কলকি অবতার হো, কলকি অবতার হো, কই কাহা ঠাকুরজি সবকো রাখো বালা, কই কাহা ঠাকুরজি সবকো রাখো বালা, আমার ঠাকুর দিবানি জগ মে নিরালা। তিনি আমার মধ্যে রয়েছেন, এমন সরল সত্য সহজ আমি কেন ভুলবো? তাই তোমার কথাই বলবো, তোমার পথে চলবো। অসীম সম্ভাবনা নিয়ে এক একটা মানুষ এসেছেন পৃথিবীতে, অসীম সম্ভাবনা, আমরা বুঝতে পারি না একটা রাখাল বাগালেরও কত সম্ভাবনা থাকে। কৃষ্ণ তাই বুঝিয়ে দিতেই বোধহয় রাখাল বাগাল সেজে গরু চড়াতেন।
এছাড়া আরো 101টা কারণ থাকতে পারে। ও তুই ধরলি নকল আসল ছেড়ে বাঁচলি যাতা সব মেকি, আমরা মেকি দিকে চলে যাব। এরপরেও সব দেবতার সমাহারে পুরুষোত্তমের সৃষ্টি, সহজ মানুষ নবরূপে করেন ধীতি বৃষ্টি। পুরুষোত্তম আসেন যখন সব গুরুরই সার্থকতা, তাকে ধরলে থাকে না গুরুত্যাগের ভিন্ন কথা। সর্ব সমস্যার সমাধান জানিস ইষ্ট প্রতিষ্ঠান। আমাদের তিনি এমন ভাবে বুঝাতে চেয়েছেন যে এক মাটিতে বসত যাদের, ধর্মগুরু যাদের সৎ, ধান্য গোধন খাদ্য যাদের, রয় কি তাদের পৃথক পথ। তারপরেতেও আমরা এই জায়গাতেই থাকবো, তিনি রেখে দেবেন আমাকে, আমি শুধু রাজি থাকবো যে আমার ঠাকুর আমাকে রেখেছেন। তাহলেই তিনি রাখা, এমন সহজ করে তিনি এসেছেন যে সার্থকতা আসবে যখন বুঝবি বাঁচার অর্থ কি। অবশ্যই আমরা বাঁচার অর্থ বুঝছি, তাহলে এভাবে এত আনন্দযোগ্য আমরা থাকতেই পারতাম না। আমরা আর নকল ধরবো না, আসল নিয়ে আমরা এইভাবে আনন্দ করব। সেই জায়গাটাতেই যেখানে আচার্যদেব বলছেন তোমার বাড়িতে খেতে বসে রাত্রেবেলা অন্তত সবাই মিলে একসাথে আলোচনা করো। তাদের অনেক কথা বলার থাকে, বাড়ির ছেলেদের অনেক কিছু বলার থাকে, সেগুলো বন্ধুর মতো শোনো। তাতে কি হবে, আমার ছেলেটিকে আমি অন্তত প্রথমেই তার যখন প্রয়োজন পড়বে একটা পাদানি অন্তত দিতে পারবো। সেটা সুইপারের চাকরি হতে পারে, সেটা সরকারি বেসরকারি বলে কোনো কথা নাই, আমি মিনিমাম তাকে একটা কাজের জায়গায় একটা প্রথম পাদানি রাখার জায়গা করে দেবো। তার দক্ষতা যোগ্যতা দিয়ে সে সত্য ওপরে উঠে যাবে, কারণ ঠাকুর বাড়ির সেই আশীর্বাদ রয়েছে যে আচার্যদেবের কথা, তোমরা একটা পাদানি তাকে দাও। আর এই ঠাকুরের চর্চাটা, যে বাড়িতে দুবেলা প্রার্থনা হয় সে বাড়িতে তো ঠাকুর থাকেন, তাই তিনি সব সময় তার অনুশাসনবাদে চলতে বলছেন। তার আশীর্বাদ ঝরে পড়বে আমাদের সবার মাথায়, আমাদের সবার মাথায় তার হাত রয়েছে। এবং মেয়েটিকে বাড়ির সিঙ্গার করে গড়ে তুলুন। এখানে সিঙ্গার বলতে আচার্যদেব কিভাবে বলেন যে আমরা সেই সিঙ্গারের কথা বলছি না, মেয়েটা বুঝে ফেলবে, তারা 72 ঘন্টা আগে বুঝে ফেলবে তার সঙ্গে কি হতে চলেছে, সে কিরকম কথায় কতটুকু ডেসিবেলে কথা বলবে, কোথায় কেমন পোশাক পরবে, কোথায় কেমন ভাবে চলবে, কোথায় কতটুকু সংযম থাকবে, কোথায় কতটা দূরত্ব রেখে কথা বলবে, সবটা সে জেনে যাবে। আর এই জানাই আনন্দ, জানাই জ্ঞান তিনি চান। তাই আমার সময়ের দিকটা আমি সত্যি এরকম অবস্থায় তাকাতে পারি না। পম্পা মা, একটু সময়ের দিকটা, পায়েল মা।
হ্যাঁ, জয়গুরু দাদা, একটু আর 2 মিনিট করে শেষ করে দিন দাদা।
জয়গুরু জয়গুরু। আমরা বিবেচক হয়ে চলবো, আমরা বেকুব হব না। আমরা ঠাকুরকে ধরেছি, তিনি বলছেন বোকা হওয়া অভিশাপ, বোকা তুমি হয়েও না, চালাক হওয়া খুবই ভালো, চালাকি করো না। আমি যেটা জানি সেটা নিয়ে আমি চালাক হতেই পারবো, ব্যর্থও হতে যেও না। সব সময় চেষ্টা করো সব ব্যাপারের ওপর থেকে নিয়ন্ত্রণ করতে, যেটা আমি যতটা জানি ঠিক যেন ততটার মধ্যে আমি থামতে পারি। আর নজর রাখতে হবে যে আমাকে কেউ যেন না বেফাস করে তুলতে পারে। আমরা অনেক ভালো থাকবো। জয় গুরু, বন্দে পুরুষ। সকলের সার্বিক মঙ্গল প্রার্থনা করি। এমন মহাযজ্ঞে আমার মতন এমন একবারেই একবারেই কিরকম জানি না, ঠাকুরের কথাই বলতে হয়, একদম কিছু জানে না এমন একটা লোককে, মানুষকে আপনারা অতিথি রূপে নিয়ে আসলেন। আমি ঠিক যেন মনে হয় হাজার বছরেও কি বলতে চাইছিলাম বোঝাতে পারবো না, হয়তো তার ভাব একটুখানি যদি। জয় গুরু।